দর্শক, আপনাদেরকে দেখাবো লালবাগ কেল্লার যে ঐতিহ্যবাহী ঐতিহাসিক একটি সুড়ঙ্গ পথ রয়েছে। আমরা অনেকে জানি যে একটি গোপন সুড়ঙ্গ রয়েছে। এখন আমরা রয়েছে সেই গোপন সুড়ঙ্গের ভিতরে। কথিত আছে যে 400 বছর আগে শায়েস্তা খাঁ এই রাজধানী যেটি করেছিল ঢাকার মধ্যে, সেই রাজধানী এখানে যখন করে দিল্লি থেকে, তখন দিল্লির সাথে একটি সংযোগ স্থাপন করেছিল এই গোপন সুড়ঙ্গের মাধ্যমে। এই যে আপনাদেরকে দেখাচ্ছি গোপন সুড়ঙ্গ পথের মুখ, এটি বর্তমানে বন্ধ করে রাখা হয়েছে। এই যে এই পাশটাই মূলত সেই সুড়ঙ্গের পথ। কথিত আছে যে আক্রমণ থেকে বাঁচার জন্য অথবা নিজের পরিবারকে রক্ষা করার জন্য শায়েস্তা খাঁ এই লালবাগ কেল্লার এই গোপন সুড়ঙ্গটি তৈরি করেছিলেন, যে এখান থেকে মাটির নিচ থেকে যেন নিরাপদে সে এবং তার পরিবার অথবা তার রাজ্যের যারা নিয়োজিত কর্মচারী রয়েছে সবাই যেন নিরাপদে দিল্লি গিয়ে পৌঁছাতে পারে। এই সুড়ঙ্গটি বুড়িগঙ্গা নদীর তীর থেকে আমরা যে বর্তমান লালবাগ কেল্লা দেখি, সেই লালবাগ কেল্লার পাশেই এই দেয়ালগুলোর অপর পাশেই ছিল বুড়িগঙ্গা নদী। এখন সেটি ঘনবসতি হওয়ার কারণে অনেক দূরে চলে গেছে। তো এই গোপন সুড়ঙ্গটি এটার নিচে থেকে নদীর তলদেশ হয়ে এটি জিঞ্জিরা প্রাসাদ হয়ে চলে গিয়েছিল দিল্লির দিকে। তো সেই সুড়ঙ্গ পথটি নিয়ে অনেক গল্প রচিত আছে। এটি বর্তমানে বন্ধ রাখা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা বর্তমানে রয়েছি সুড়ঙ্গের দিকে। নবাব শায়েস্তা খাঁ তার যে রাজ্যটি তৈরি করেছিলেন, সেখানে রাজ্য যখন এই লালবাগ কেল্লা যখন নির্মিত হচ্ছিল, তখন তার একমাত্র কন্যা পরি বিবি সে ইন্তেকাল করে। সেই ইন্তেকালের পরে এই কেল্লা নির্মাণ বন্ধ করে দেন তিনি এবং বন্ধ করে তিনি দিল্লিতে চলে যান, রাজধানীও স্থানান্তরণ করেন দিল্লিতে। না হলে হয়তো বা শায়েস্তা খাঁর রাজধানীটি এই লালবাগেই হতো। এই সেই গোপন সুড়ঙ্গের পথ। আমরা আপনাকে এই বাইরের কিছু দৃশ্য দেখাবো। এই সেই লালবাগ কেল্লা, এটি হচ্ছে শায়েস্তা খাঁর বাসভবন অর্থাৎ হাম্মামখানা। আর ওই যে দূরে দেখা যাচ্ছে পরিবিবির মাজার, এবং বাইরে এটি হচ্ছে সেই গোপন সুড়ঙ্গের একেবারে আলাদা একটি কোঠর, এখানে আলাদা করে নির্মাণ করা হয়েছে গোপন সুড়ঙ্গে যাওয়ার পথে। এই সেই হাম্মামখানা, পরিবিবির মাজার এবং এই সেই সীমানা প্রাচীর গোপন সুড়ঙ্গ পথের। এবং এই যে দেখুন, এটি একদম প্রাসাদের একদম কর্নারে তৈরি করা হয়েছে, যেন কোনো শত্রুর আক্রমণ ঘটলে তারা এই গোপন সুড়ঙ্গ পথ হয়ে এই রাজ্যের বাইরে চলে যেতে পারে। সেই জন্যই মূলত এই গোপন সুড়ঙ্গটি তৈরি করা হয়েছিল। সেটি এখন পরিত্যক্ত। এখানে অনেক কথিত আছে, অনেক কিছু পাঠানো হয়েছে, তারা ফিরে আসেনি, যার কারণে এই গোপন সুড়ঙ্গ পথের মুখটি বন্ধ করে রাখা হয়েছে।